মাদিটা করি, দেখছেন?
এটা মাদিটা।
এই যে দেখেন একদম বাবু কবুতর, দেখছেন ভাই?
আচ্ছা, অনেক দেখছেন পুরো মাশাআল্লাহ।
এটা হচ্ছে নট, দাম থাকবে, চাওয়া চাই না, একদম থাকবে।
দেখেন
এটা নিলেও ভালো, না নিলেও ভালো। আলহামদুলিল্লাহ।
এখানে রয়েছে চমৎকার আরো একজোড়া অ্যাগ্রেসিভ হাই কোয়ালিটির একজোড়া লাল টুকটুকা।
মাদিটা আকাশি কালারের কালারিং গোল্লার মাদিটা মাত্র একশো টাকা দাম।
হুম হুম মাত্র একশো টাকায়। ওয়ালাইকুম আশিকুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
অনেকদিন পর আসলাম,
অনেকদিন পর দেখা জি, প্রায় আপনার দুই তিন তিন বছর, প্রায় চার বছর এরকম হইব।
এরকম হইব। pets ninety nine blog টুতে ভিডিওতে ভিডিও ছিল।
আমার ফার্স্ট ভিডিও ছিল জীবনে প্রথম আপনার চ্যানেলে, ঠিক আছে? ওই কবুতরগুলো সব বিক্রি করে খেয়াল আছে আপনার?
হ্যাঁ, মসজিদে এই যে বালু ফেলানোর জন্য প্রথম কত টাকা যেন ভাই দিছিলেন?
মসজিদে তিরিশ হাজার টাকা সব দিয়ে দিয়েছিলাম আমার এই কবুতরের টাকা।
তিরিশ হাজার টাকা বালু ফেলার জন্য দিছেন কবুতর টাকা দিয়া। আচ্ছা, মসজিদের কি অবস্থা ভাই এখন?
আলহামদুলিল্লাহ এই ছোট্ট মসজিদটা এখন আট শতাংশ জায়গা কিনছি।
আচ্ছা,
এই এই পঁচিশ সালে বিল্ডিং এ কাজ ধরবো।
বিল্ডিং এর কাজ ধরবেন।
আমার কবুতরের মানে এটা আমি সিক্রেট, আমি কখনো বলতাম না। আমার কবুতরের ব্যবসা থেকে কিছু মানে অনেকটা অংশ আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি মসজিদে ব্যয় করার জন্য, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কারণ আহ দুনিয়া যতটুকু পারি আর কি করে যাওয়ার জন্য, আখিরাতের জন্য চেষ্টা করি, ঠিক আছে?
অবশ্যই সবাই আশিকুর ভাইয়ের জন্য দোয়া রাখবেন।
জি, তো আজকে অনেকদিন পর আপনাকে আমার আসলে আপনার ভিডিও দেখান।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আকাশি কালারের রাসগোল্লা, নন না কিন্তু ভাই, একদম বুক সাদা, দেখেন বুক সাদা মাদি, বুক সাদা মাদি।
মাশাআল্লাহ। রাসগোল্লা মাদি, বুক সাদা মাদি। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ছাইরা দেখাইতেছে ভাই, দেখেন মাদিটা দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
এই ছেড়ে দেখাই, এই দেখেন, ঠিক আছে? আপনার নর পেলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই, এটা কিন্তু পাগলার মাদি ভাই, ঠিক আছে?
তাই নি? পাগলা মাদি
নর দিলে সঙ্গে সঙ্গে আপনার জোড়া নিয়ে যাবো।
জোড়া নিয়ে যাবো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে ওরে মাহবুব কেমনে কি ভাই?
ভাই এই মাদিটা আকাশি কালার কালারিং গোল্লার মাদিটা মাত্র একশো টাকা দাম।
হুম হুম মাত্র একশো টাকায়
যদি আপনার চ্যানেল থেকে যে কোনো, সেটা যে কোনো প্রাইজের পাঁচ জোড়া কবুতর নেয়, পাঁচ জোড়া কবুতর নিলে, আমার কবুতর সব কম দামের ভাই, ঠিক আছে?
পাঁচ হাজার টাকার কবুতর নিলে, মানে পাঁচ পেয়ার কবুতর নিলে। আচ্ছা, যে কোনো পাঁচ পেয়ার নিলে এটা একশো টাকা, একশো টাকায় দিয়ে দিবেন।
একশো টাকা অনলি ভাই। আমার কাছ থেকে বেশিরভাগ কবুতর তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া করে নেয়, ঠিক আছে? আমি প্রত্যেকটা ইউটিউব চ্যানেলেই আমি এরকম অফার দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো আপনার চ্যানেলের ব্যতিক্রম নাই। তো এই আকাশি কালারের রাসগোল্লার মাদিটা যদি বিক্রি করি কমপক্ষে সাত আটশো টাকা বিক্রি করতে পারবো ভাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই। নাহলে এক হাজার টাকা তো দাম আছে ভাই, একশো টাকা।
দাম আছেই, মাত্র একশো টাকা, অনলি একশো টাকা, পাঁচ পেয়ার যে কোনো কবুতর নিলে।
আচ্ছা, পাঁচ পেয়ার, যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আশিকুর ভাই, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার ভাই।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে বরাবর একদম, মানে এখানে আমার মাটিতে জন্ম, ঠিক আছে? এটা
আচ্ছা আচ্ছা, থাক ওটা ওইখানে থাক। আচ্ছা
আমার জন্ম এই পলাশবাড়ি, ঠিক আছে? তো এখানে আমার আলহামদুলিল্লাহ জন্ম। আমার বাসা Palashbari, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. Email number, imo, WhatsApp, বিকাশ সব আছে। আপনাদের যা যে পেটটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেবেন, আর দ্রুত নক করতে হবে, ঠিক আছে? আমার কবুতর আলহামদুলিল্লাহ থাকে না, অতি দ্রুত সেল হয়ে যায়, বিশেষ করে রাসেল ভাই চ্যানেলে। এর আগেও একবার ভিডিও ছাড়ছিলাম, মানে কমপক্ষে মানে প্রথম জীবনে প্রথম যে ভিডিওটা ভাই, সর্বনিম্ন ছয়শো থেকে সাতশো মানে সাতশো ফোন পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সাতশো ফোন আসছিল,
অবিশ্বাস্য হতে পারে, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
জি ভাই, সেল হয়ে গেছিল এক ঘন্টার মধ্যে সব, ঠিক আছে।
তখন কবুতর অনেক চাহিদা ছিল, এক ঘন্টায় ছেলে হয়ে গেছিল।
আজকে আশা করি যে দাম দিচ্ছি থাকবে না সবার, যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন।
আলহামদুলিল্লাহ।
আর রাসেল ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেক সপ্তাহে চেষ্টা করবো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ, ভালো ভালো কবুতর ইনশাআল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই আমরা কি করে দেখেন। আচ্ছা দর্শক, প্রথমে শুরু করতেছে একজোড়া ব্লু শার্টিন কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং গেটআপ দেখতেই পাচ্ছেন, একদম টান টান সিনা টান করে দাঁড়ায় আছে। আশিকুর ভাই, এটা আপনার বামে যেটা আছে এটা কি?
জি ভাই, এটা হচ্ছে মাদি আর ডানটা হচ্ছে নর।
আর ডান একটা নর।
নরটার একটু আগে দেখেন, এই দেখেন ডাক এখানে কেবল নিয়ে আসলাম, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর ডাকে না মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, একদম টাই করে ওকে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে আছে না?
যে আমি এগুলো করে গুলো দেখাই দিই একটু, হ্যাঁ করে।
আচ্ছা ঠিক আছে।
এটা প্রথমে দেখাচ্ছি মাদিটার ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে মাদিটার করি, ঠিক আছে।
এটা মাদিটা।
এই যে দেখেন পারফেক্ট করি আছে।
আচ্ছা, অনেক সুন্দর।
আর এটা হচ্ছে নটটা, এই নরের করি আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে নটটা ধরলো ভাই,
এই যে দেখেন যা আছে একদম দেখাই দিলাম, টাই করি কি আছে।
এই যে দেখেন। আচ্ছা, ডিম বাচ্চা রানিং ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ডিম বাচ্চা রানিং, এই দেখেন নট আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কত দাম চাইতেছেন ভাই?
তো ভাই ব্লু শার্টিং এখনো পর্যন্ত আপনার ঠিক আছে অনেক চ্যানেল আপনার দুই হাজার টাকার দাম দেয়। আজকে আপনার চ্যানেলে অনেকদিন পরে প্রথম আপনার ভিডিও, ঠিক আছে, এটা প্রথম পেয়ার।
হুম হুম
তো যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করতে, আজকে মানে প্রত্যেকটা পেয়ার একদম ডিসকাউন্ট অফারে থাকবে।
আচ্ছা, চা দাম পনেরোশো টাকা,
এই পেয়ারটার চাওয়া দাম পনেরোশো টাকা, চাওয়া দাম পনেরোশো টাকা নিলে অনলি মাত্র অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকাই ভাই।
ভাই ব্লু শার্টিং এমন কোয়ালিটি টাই করে ওকে এবং রানিং ডিম বাচ্চা করা মাত্র তেরোশো টাকায়,
মাশাআল্লাহ, দেখেন আশিকুর ভাই কিন্তু মাত্র তেরোশো টাকায় দিচ্ছে। এগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি হইতাছে। আর এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার টাই করে ওকে আছে, মাত্র অনলি তেরোশো টাকা নিতে পারবেন।
রানিং তেরোশো টাকা
একদম দয়া করে দামাদামি করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। দর্শক, এইখানে রয়েছে মাশাআল্লাহ দেখার মতো আরো একজোড়া টপ কোয়ালিটির একজোড়া লাইট কালার মধ্যে ব্ল্যাকলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ, একদম ডল পুতুল মাশাআল্লাহ।
একদম পুতুল, ঠিক আছে।
দেখেন আর সাইজ আর কোয়ালিটি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
খুবই অ্যাক্টিভ ভাই, একদম খুবই অ্যাক্টিভ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি ভাই, একদম ডিম বাচ্চা একদম রানিং ভাই, সপ্তাহখানেক লাগবে ডিম দিতে ফেলতে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এটা কি মাদি? আর ওইটা নর। আচ্ছা, ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ, অস্থির কালেকশন।
দেখেন
দেখেন কালেকশনটা দেখেন।
ভাই একটু লেসিংটা দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা ভাই, লেসিংটা দেখাইতেছে আপনাদের, দেখেন যা আছে একদম দেখে নেন।
এই দেখেন পুরো প্রজাপতি, দেখছেন ভাই?
এই যে দেখেন, দেখছেন পুরো মাশাআল্লাহ।
এটা হচ্ছে নরটা, ঠিক আছে।
দেখেন নটটা না মাশাআল্লাহ।
হ্যাঁ মাদিটাও দেখাই দিই, নর মাদি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
এই যে মাদিটা একদম সেম টু সেম।
এই হ্যাঁ একদম সেম টু সেম।
এই যে দেখেন, অসাধারণ অসাধারণ।
ঠিক আছে, দেখছেন রানিং ডিম বাচ্চা করা, যাদের লাগবে দ্রুত কালেকশন করতে হবে।
এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আজকে ধামাকা অফার থাকবে, যে ব্যক্তি আগে ফোন দিয়ে কালেকশন করবে এত সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন অনলি পেয়ে যাবে মাত্র বাইশশো টাকায় ভাই, অনলি বাইশশো টাকা ভাই, একদম বাইশশো ভাই।
আচ্ছা, বাইশশো টাকা, একদম বাইশশো, একদম।
এমন কোয়ালিটি এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন, ঠিক আছে, পঁচিশশো নিচে কেউ সেল করবে না, ঠিক আছে।
অবশ্য অনেকে আবার তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি করে, ঠিক আছে।
তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি করে।
তো ভাই হয়তো কমে কিনা, কমে বিক্রি করতে পারতেছে মাত্র অনলি বাইশশো টাকার।
আমার
কোয়ালিটি তো আপনারা দেখাই দিল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এখানে রয়েছে চমৎকার আরো একজোড়া অ্যাগ্রেসিভ হাই কোয়ালিটির একজোড়া লাল টুকটুকা, লালে লালে ভরপুর, মাশাআল্লাহ।
সাথে এই যে ওদের বাটিতে দুটো ডিমও আছে, ঠিক আছে, দুটো ডিম দিয়ে ওমে আছে দেখেন।
ও মাশাআল্লাহ, দুইটা ডিমও আছে না? আচ্ছা, কবে কমপ্লিট করছে দুইটা ডিম?
এটা গতকালকে কমপ্লিট করছে।
গতকালকে কমপ্লিট করছে, তার মানে আমার দর্শক দুইটা ডিম সহকারে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি ইনশাআল্লাহ দুটো ডিম সহকারে কালেকশন করতে হবে।
মাশাআল্লাহ, লাল টুকটুক একজোড়া লাহুরি কালেকশন, সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজ।
জি
এটা সামনেরটা কি নর আর পিছনেরটা মাদি?
এটা নর, ওটা মাদি। জি ভাই, ভাই রেড লাহোর তো বিক্রি করে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, তাই না?
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? হুম হুম
আজকে আপনার চ্যানেল থেকে যে ব্যক্তি কেউ একটা কালেকশন করবে ডিম সহ পেয়ে যাবে মাত্র অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা রেড লাহোর, একদম ভাই।
পঁচিশশো টাকায় একদম একদম দর্শক মাত্র পঁচিশশো টাকায় একজোড়া লাল টুকটুকা লাহোরি কবুতর নিতে পারবেন। দুই দুইটা ডিম সহকারে আপনারা পাইতেছেন। দেখেন কত সুন্দর একদম হান্ড্রেড পার্সেন্ট একজোড়া লাহোরি কবুতর। এটা ডানে যেটা আছে এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর। সাইজ কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, মানে লালের চাইতে আরো লাল, মানে আরো দুইশো ডিসকাউন্ট, তেইশশো টাকায়
আর আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশশো, আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকায় ভাই রেড লাহোরি, চিন্তা করে দেখেন, তাও আবার দুটো ডিম সহ।
রেড লাহোরি বাইশশো ভাই, দুইটা ডিম সহকারে দর্শক মাত্র বাইশশো টাকা নিতে পারবেন একদম। আজান দিতে আছে, আমরা আজানের পর আবার ইনশাল্লাহ ভিডিও করবো। শিখর ভাই, এইখানে রয়েছে চমৎকার এক জোড়া রেসার কালেকশন, সুপার কোয়ালিটি, মাশাআল্লাহ
জি ভাই, সুপার কোয়ালিটির ভাই। আমার কাছে আজকে কবুতর কম আছে, বাট হচ্ছে আপনার যে কবুতরগুলো আছে একদম হাই কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন একদম সেম চোখের, দুটোটা আগুন চোখের ভাই, দেখছেন।
দেখার মতো কোয়ালিটি। হ্যাঁ মাশাআল্লাহ, চোখগুলো দেখছেন, তাকানোর কি স্টাইল।
ডানেরটা নর, বামারটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার, আর বাচ্চা কাচ্চা তো উড়াইতে পারবো ভাই মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, একদম একদম ভাই, একদম শেপ টেপ অরিজিনাল রেসার।
পেয়ারটা দেখেন, সাইজও তো ভাই অনেক বড় সাইজের ভাই, একদম মাশাআল্লাহ দেখেন, আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন। কত দাম চাইতেছেন আশিকুর ভাই?
এটা চাওয়া দাম ভাই পনেরোশো টাকা। আমি সব চ্যানেলেই ভাই যে কোনো বেজায় ভিডিও চাই না কেন, আমার চাওয়া চাই করে বিক্রি করতে পছন্দ না, একদম এক রেট, পছন্দ হলে ভালো, না হলে নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকায় মাশাআল্লাহ দেখেন অনলি দর্শক বারোশো টাকা আপনি এই রেসার জোটি সংগ্রহ করতে পারবেন।
একদম মাত্র বারোশো টাকায় ভাই, আগুন চোখের ভাই এই কোয়ালিটির রেসার,
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় তাহলে সংগ্রহ করতে পারেন।
বডি ফিটনেস পারফেক্ট।
মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে, কোয়ালিটি অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন। বামেরটা নট, ডানেরটা মাদি। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, একদম লাইট কালারের মধ্যে। শেখর ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বাজিগর পাখি,
জি ভাই, একদম same to same colour classic এই দেখেন, উপর দিয়ে ওনার দেখা যেতে পারে না, হাড়ি হাড়ি নিয়ে ফেলতে পারবে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
জি ভাই, উপরটা নর, নিচেটা হচ্ছে মাদি।
মাশাআল্লাহ। কত দাম চাইতেছেন ভাই তোরা?
ভাই আমি বলছি যে আজকে যা দাম থাকবে চাওয়া চাই না, এক দাম থাকবে। এটা নিলেও ভালো, না নিলেও ভালো, আলহামদুলিল্লাহ। এটা আমার খামারের সৌন্দর্য, ঠিক আছে?
আচ্ছা, আটশো টাকা, একদম আটশো।
মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকায় একদম।
শুধু পাখি জোড়াটা, হাড়িটা সহ?
আপনার হাইট সহ। হ্যাঁ জি, খাঁচা দেওয়া পসিবল হয় না,
আচ্ছা আচ্ছা, খাট আপনার হাড়ি সহ নিতে পারবেন দর্শক মাত্র আটশো টাকা। ডিম কিন্তু রিসেন্টলি মানে খুবই শীঘ্রই দিয়ে ফেলবে।
দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
তো যদি পছন্দ হয় বা এটা সৌন্দর্য সৌন্দর্যের জন্য আর কি রাখা, যদি পছন্দ হয়ে যায় তাহলে মাত্র আটশো টাকা আপনার হাড়ি সহ এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আশা করি ভাই, ভাই লাহুরি না সিরাজি কবুতর?
জি ভাই। ভাই আপনার লাহোরি গেটা বেরিয়ে, ঠিক আছে?
লাহুরি গেটা পেরি না?
আমি যা আছে তাই বলছি।
মাশাআল্লাহ।
ওরে বাবা,
মাহবুব কই যাও? হ্যাঁ দেখছেন নি মাশাআল্লাহ, ওই এটা তো রেসার হচ্ছে তো কম না ভাই।
সেই ভাই একবার চঞ্চল ভাই, ভাই সেই ওইটা হচ্ছে পিছনটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, নিউ অ্যাডাল্ট পেয়ার।
আরে মাশাআল্লাহ, সামনেরটা মাদি, নিউ অ্যাডাল্ট পেয়ার না?
জি ভাই, জি নর মাদি কনফার্ম ভাই।
মাশাআল্লাহ, নরমাদি কনফার্ম। আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই চাওয়া চাই নাই, একদম এক রেট, মাত্র অনলি দুই হাজার টাকা ভাই, একদম নাই, মাত্র অনলি আঠারোশো টাকা ফিক্স, এটাই ফিক্স ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, আঠারোশো টাকা ফিক্স। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম আঠারোশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল লাহোরি গেটআপের, মাত্র আঠারোশো টাকা।
অনেকটা লাহোরি গেটাবে, ঠিক আছে ভাই? জি ভাই,
New adult pair, first time ডিম বাচ্চা করবে, এটা দিয়ে কিন্তু আপনারা দেখা গেল যে দীর্ঘদিন যাবত এদের থেকে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
তার আরো একশো ডিসকাউন্ট, মাত্র সতেরোশো টাকা অনলি।
সতেরোশো অনলি দর্শক, সতেরোশো টাকা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। গুরু ভাই, ওরে মাশাআল্লাহ, দেখা যায় দানব সাইজ ভাই,
জি ভাই, দেখছেন ভাই, একদম এক হাতের মতো লম্বা হবে ভাই জোড়াটা, ঠিক আছে?
মাশাআল্লাহ। ইন্ডিয়ান মুম্বাই হলুদ কালার, ইন্ডিয়ান মুম্বাই কবুতর, অস্থির অস্থির, বড় ঝুটি না,
ইন্ডিয়ান মুম্বাই, জি ভাই, একদম রাউন্ড ঝুটি, ঠিক আছে, বড় ঝুটির, বড় ঝুটি। এটা হচ্ছে মাদি ভাই, মাদিটা দেখছেন কত বড় সাইজ, নর মাদি দুটোটাই এটা নর।
অস্থির রাজকীয় ঝুটি। আর ওই যে ডানে যেটা আছে এটা নর, মাশাআল্লাহ।
জি ভাই, একদম একদম রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার। আর জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে ফিক্সড, একদম ফিক্সড রেট পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি ভাই। ভাই লোকাল বোম্বাই পনেরোশো টাকা বিক্রি করে মানুষ, ঠিক আছে, এটা পনেরোশো টাকা বিক্রি করে, ঠিক আছে।
অবশ্যই দেশিটাই পনেরোশো আপনার বিক্রি হইতাছে।
এখানে ইন্ডিয়ান একদম হাই কোয়ালিটি ব্রিডের, একদম সতেরোশো টাকা ফিক্সড।
আচ্ছা তাহলে একদম সতেরোশো ভাই, একদম। দর্শক আপনারা আশিকুর ভাই থেকে সতেরোশো টাকা নিয়ে হলে নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়,
জি মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে, কোয়ালিটি ফুল আছে।
কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, গেট আপ দেখেন আর কোয়ালিটি দেখেন, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে, মোটা তাজা আছে। যদি ভালো লাগে মাত্র অনলি সতেরোশো টাকা নিতে পারবেন একদম। দয়া করে এখানে কোনো রকম আপনার দামাদামি করা যাবে না।
মাদিরা সাইজ কি
অনেক বড় সাইজ মাশাআল্লাহ। এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ লাল টুকটুকা। আশিকুর ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা কি লাহোরি কালেকশন?
ভাই, এটা নিয়ে ভাই। জি লাহোরি ভাই,
লাহোরি কালেকশন। এই বামে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
নর মাদি, যে নর, ঠিক আছে, এই দেখেন।
ও এই যে দেখেন ডাকা শুরু করে দিচ্ছে কিন্তু মাশাআল্লাহ। নিউ অ্যাডাল্ট পেয়ার না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার। জি আপনার ডিম বাচ্চা করে নাই।
তো যারা অনেক কষ্ট করে টাকা জমায় রাখছেন যে আমি এক জোড়া কবুতর কিনবো, যে দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিব, তো তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন।
জি
ভাই এটা কত হলে বিক্রি করবেন?
ভাই, মাত্র আঠারোশো টাকায়, রেড লাহোরি আঠারোশো টাকা অনলি, একদম।
আঠারোশো টাকায় একদম
আমার দামাদামি করার কোনো অপশন থাকে না, ঠিক আছে?
মাশাআল্লাহ। দেখেন মাত্র আঠারোশো টাকা আপনি এই জোড়াটা নিতে পারবেন। তো আবার কি লাহোরি কালেকশন, লাল টুকটুকা লাহোরি, যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ভাই। আঠারোশো টাকায় লাহোরি কেউ দিবে না ভাই, কেউ দিবে না।
অতি দ্রুত ফোন দিতে হবে।
বর্তমান বাজারে আপনার তিন হাজার আর পঁয়ত্রিশশো মনে করেন যে। আর এটা সাইজ দেখেন, নিউ অ্যাডাল হইলেও সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে। ভালো লাগলে যোগাযোগ করবেন, মাত্র আঠারোশো টাকায় একদম। ভাই একটা হচ্ছে ব্লু শার্টিন, একটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন,
জি ভাই, ব্ল্যাকলেস শার্টিনটা হচ্ছে মাদি আর ব্লুটা হচ্ছে নর, ঠিক আছে?
দুইটাই লাইট কালার, পুতুল মাশাআল্লাহ।
দুটোটাই লাইট কালারের একদম ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করে রানিং নিউ অ্যাডাল না, আট ফেদারে আছে।
ভাই না, নিউ অর্ডার ভাই, এটা আট ফিতের আছে। হ্যাঁ ভাই, কোনোটা না, এটা পেয়ারটাই মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায়।
কোনটা কত দাম চাইতেছেন? পেয়ারটাই মাত্র বারোশো। কি কোন ভাই, এটা মাটির দামে দিয়ে দিলেন
জি ভাই, আপনি ব্ল্যাকলেসের মাদিটা আপনি দেখেন, এই যে দেখেন লেসিংটা দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। একদম লাইট কালারের মধ্যে। এই যে লেসিংটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখছেন, ও অসাধারণ।
এই দেখেন প্রজাপতি, দেখছেন ভাই? এই মাদিটা বিক্রি করে এক হাজার টাকা বিক্রি করবো।
অবশ্যই অবশ্যই রোশনিনটা নর না, রোশনিনটা নর।
আর ব্লু শার্টিংটা দেখেন, হ্যাঁ দেখছেন ভাই, ওই যে করে উঠতেছে, এই দেখেন যেটা বলছি, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন?
এই যে মাশাআল্লাহ করে দেখছেন মাশাআল্লাহ, একটাও মিস নাই। এই যে দেখেন আট পড়ে আছে, কথা যেটা বলছে এটাই। আচ্ছা তাইলে ভাই দুইটা মিলে বারোশো টাকায়, দুইটা মিলে দর্শক মাত্র বারোশো টাকা নিতে পারবেন একদম।
মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায়।
দয়া করে এখানে একটা টাকাও কম হবে না, যদি ভালো লাগে তাহলে সংগ্রহ করবেন। ভাই মাশাআল্লাহ ব্ল্যাক কালারের কি লাহোরি না সিরাজি কবুতর ভাই?
জি ভাই,
এটা সিরাজি কবুতর মাশাআল্লাহ, একদম কালো কুচকুচা।
ভাই আপনার সিরাজি ধরেন। হ্যাঁ ভাই,
এই সামনেরটা কি?
ভাই এটা নর, ওইটা মাদি, কিন্তু আমি কনফিউজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেন নরের দামে দেওয়া দেন, মাদি
দামটাও সীমিত থাকবে ভাই, নরের দামে, ঠিক আছে? আপনার এই জোড়াটা মাত্র অনলি বারোশো টাকা।
কি কোন ভাই, মাত্র বারোশো টাকায় ভাই।
হ ভাই, বারোশো টাকা ভাই। এটা মাদি যদি মানে আমার কনফিউজ আর কি, ঠিক আছে?
আচ্ছা নর দল তো ভাই এক হাজার করে দাম আছে।
মানে জি ভাই, নর ধরলে আপনি এক হাজার টাকার দাম আছে, ঠিক আছে? এটা মাথা নোয়ায়, ঠিক আছে? আমি পুরোপুরি শিওর না আর কি, আনশিওর, এই জন্য এটার দাম থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
আচ্ছা হুম হুম মাত্র বারোশো টাকায়।
ওই দেখেন মাথা নোয়াইতেছে কিন্তু,
দর্শক মাথা নোয়ায় কিন্তু আমরা কনফিউজ, ঠিক আছে, এর জন্যই কিন্তু দামটা দিছে মাত্র বারোশো টাকা।
ঠিক আছে? জাস্ট এই জন্য সুস্থ সবল একদম বিগ সাইজের।
বিগ সাইজের মধ্যে যদি কারো পছন্দ হয় মাত্র বারোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
জি ভাই,
মার্শাল্লাহ পেয়ারটা সাইজও কিন্তু অনেক বড় সাইজ দেখেন।
মনে হয় যে মাদি হইব, হইলে তো কপাল।
হ্যাঁ হইলে তো কপাল, যে নিব তার কপাল। ভাই বিউটির কালেকশন,
জি ভাই, একদম সুপার কোয়ালিটির ডান কালার হচ্ছে বিউটির মাদি ভাই, এটা একদম রানিং মাদি ভাই, খালি মা নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই।
বিউটির মাদি, আরে মাশাল্লাহ, তাই নাকি?
হ্যাঁ ভাই, একদম জিরাফ গলা, ঠোঁটটা মোটা ঠোঁটে, ঠিক আছে?
গলা গলা তো ভাই জিরাফ গলা, মাশাল্লাহ। দানব নর লাগবো ভাই, দানব নর ছাড়া জোড়া দেওয়া যাইব না।
হ্যাঁ ভাই, এর এর বাপ মা এর বাপ মা ডাইরেক্ট ইম্পোর্টেড ছিল।
এদের বাপ মা ইম্পোর্টেড।
জি ভাই, জি জি জি, খামারের রিং করানো আছে, একদম সুস্থ সবল বিগ সাইজের ভাই।
আর পায়ে একটা রিং লাগানো আছে না, খামারি রিং, খামারি রিং পরানো আছে মাশাল্লাহ। সাইজ দেখেন। এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে একদম ফিক্স পড়বে বারোশো টাকা অনলি, মাত্র বারোশো টাকা অনলি।
আচ্ছা মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দর্শক আপনার ডান কালার একটা মাদি নিতে পারবেন। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজ, পছন্দ হলে নিতে পারেন।
ভাই পাশাপাশি এখানে আরেকটা হচ্ছে আমার হোয়াইট বিউটি হোমার, একদম সুপার কোয়ালিটি। আপনার কোয়ালিটি আপনার ক্যামেরা বোঝা যাচ্ছে, ঠিক আছে? আপনার যা আছে না না আছে, একদম কি কোয়ালিটির আছে না আছে, খালি জাস্ট খালি শেপটা দেখা দেন, আর কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে শেপটা দেন, ওরে মাশাআল্লাহ, গলা কি ভাই, দুইটার কোয়ালিটি অসাধারণ অসাধারণ।
দেখছেন দোনোটাই ভাই। এই নটটার দাম হচ্ছে চাওয়া দাম বারোশো টাকা, তাহলে আপনার বারোশো আর আপনার এই এখানে বারোশো, চব্বিশশো টাকা হয় না?
আচ্ছা, বারোশো, চব্বিশশো, হুম হুম
দুই পিস নেয়, এই দুই মানে নর এবং নর এবং মাদি এবং নর যদি নেয় তাহলে চারশো টাকা ডিসকাউন্ট।
হুম,
আবার হ্যাঁ, বাইঙ্গা বাইঙ্গা নিলে একদমই পড়বে এটা বারোশো টাকা, নটটার দাম পড়বে এক বারোশো টাকা না এক হাজার টাকা, এক হাজার টাকা নটটা এক হাজার টাকা, এটা বারোশো টাকা বাইঙ্গা নিলে।
চারশো টাকা ডিসকাউন্ট, বারোশো, বারোশো, এক হাজার টাকা নটটা। আচ্ছা, বারোশো টাকা ভাইঙ্গা নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ, জোড়া নিলে মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, দুইটার কোয়ালিটি আছে ভাই, দাঁড়ানোর গেট আপটা দেখেন।
দাঁড়াইছে কি
তো যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারেন, আর যদি কারো দুইটা প্রয়োজন হয় দুইটাই কিন্তু আপনারা নিতে পারেন, মাত্র দুই হাজার। আর পার পিস নিলে নর পড়বে এক হাজার টাকা, মাদি পড়বে একদম বারোশো টাকা।
বারোশো।
ভাই আয় আরে এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন, অস্থির ভাই, আজকে তো কি কালেকশন লইছেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে আরো এক জি ভাই, দেখার মতন। এই যে দেখেন, এটা মাদি, এটা নর।
এই বামেরটা মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি জি, এটা সম্পূর্ণ রানিং পেয়ার, একদম সুপার কোয়ালিটি, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
ব্ল্যাকলেস গুলো আমার পছন্দ এবং শার্টিং কবুতর আমার পছন্দ আগে থেকে।
শার্টিন কবুতর সবারই পছন্দের ভাই, সবারই পছন্দের কম বেশি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
এই পুতুলের মতন এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, চাওয়া চাই নাই, একদম ফিক্সড, নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ, একদম পুরো বাইশশো টাকা, একদম বাইশশো টাকা ভাই।
আচ্ছা, একদম বাইশশো। দর্শক, একদম বাইশশো টাকা এই জোড়া নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। কোয়ালিটি দেখেন জাস্ট মাশাআল্লাহ, wow, same to same colour, colour দেখছেন জোস মাশাআল্লাহ।
Colour same same
পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, মাত্র বাইশশো টাকা একদম ডিম বাচ্চা করা রানিং। শিকুর ভাই, ওরে মাশাআল্লাহ, আপনার কাছে বিউটি কি মানে কি ভাই এগুলা
ভাই, কবুতর গুলো একদম বা যা আছে, একটা সিঙ্গেল কবুতর থাকলে ওই সিঙ্গেলটা চেষ্টা করি কোয়ালিটি ফুল রাখার জন্য।
মাশাআল্লাহ। গলা গুলা দেখেন, জিরাফ গলা, ঠোঁট শেপ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর ঠোঁট শেপটা একদম বড়শির মতন বাঁকা
নর না মাদি?
ভাই, একদম রানিং মাদি ভাই, রানিং মাদি ভাই, সে নর পরে থাকে, ঠিক আছে, মাদি খুঁজে পায় না, ঠিক আছে, তাদের জন্য সুখবর ভাই, একদম হাই কোয়ালিটির মাদি ভাই।
কি কোন ভাই রানিং মাদি? হ্যাঁ, দানব মাদি ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই, সঙ্গে সঙ্গে।
আর পায়ে একটা রিং লাগানো আছে, খামারি রিং।
হ্যাঁ, খামারি রিং পড়ানো।
তো এটা ওই বাইরাও কেন লিগা থাকো ওইদিকে একটু একটু,
দেখেন দেখেন পাগল হয়ে গেছে, ও যাইবো না ভাই, যে নিবেন তাড়াতাড়ি নিয়ে যান, ও কিন্তু থাকতে চাইতেছে না, ঠিক আছে
ও যাই হোক। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তা কেমনে কি ভাই এটা? ওরে ভাই, এত দেখা যায় তাড়াহুড়ো লাগাই দিছে একদম ডাইরেক্ট।
ভাই। যান, ও তো তাড়াহুড়ো যখন লাগাই দিছে, কালো ভিডিও রানিং মাদি দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায় ভাই, আরো ডিসকাউন্ট মাত্র অনলি বারোশো টাকায় রানিং মাদি ভাই।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, পনেরোশো টাকা। আর তাই নাকি? বারোশো টাকায় মাশাআল্লাহ, টপ কোয়ালিটির মাদি।
এই ভাই নরও বিক্রি করে পনেরোশো টাকা করে দিচ্ছি ভাই, ঠিক আছে?
অবশ্যই এরকমের নল লাগবে ভাই, দানব নল লাগবে, এই দানব মাদির সাথে জোড়া দিতে গেলেন
যদি কম দুই টাকা কম তাও দিতে পারবো না, একদম বারোশো টাকা
একদম বারোশো, একদম দর্শক বারোশো টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, ফিক্সড ভাই মাশাআল্লাহ।
ভাই। কালোর মধ্যে নীল কালারটা দেখছেন, একটু একটু জুমকে দেখা দেন, এই যে একদম একদম টকটকা লাল গেলাম ভাই।
একদম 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 চিক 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 করতেছে মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার, গিয়ার দেখছেন একদম মাশাআল্লাহ, কোনো ধরনের মিসমার্ক নেই, একদম ফ্রেশ।
এটা
নর না মাদি?
গলাও যেরকম লম্বা ভাই, এটা নর ভাই, একদম পাক্কা নর ভাই, ফুল রানিং ভাই।
নর কবুতর, ফুল রানিং।
মাদি দিলে পাগল হয়ে যাবো ভাই।
পাগল হয়ে যাবো গা।
হ্যাঁ ভাই, এই নটটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা ভাই, একদম ভাই, ঠিক আছে।
কত দাম চাইতেছেন ভাই এটার? এক হাজার টাকা একদম। আচ্ছা,
পনেরোশো নিচ্ছে কিন্তু এরকম কেউ মাঝে চলে দেন। আপনার কালারটা বিশেষ করে কালারটা দেখেন, একদম কালোর মধ্যে একদম শাইনিং, মাত্র এক হাজার টাকা।
কালারটা দেখেন জোস, একদম জিগজিগ জিগজিগ করতেছে মাশাআল্লাহ। এক হাজার টাকা একদম।
জি ভাই একদম।
আচ্ছা, আর আছে কিছু?